নিজের বয়সের থেকে বড় মেয়েকে বিয়ে করার সুন্নতের কাতারে পড়ে কিনা বয়সের চাইতে বড় মেয়েকে বিয়ে করার শূন্য যদি আপনার নেইয় ঠিকঠাক থাকে তবে নেইয়াতে ভেজাল রেখে বড় আবুকে বিয়ে করলে তখন এটা শূন্যতের কাতারে সামিল হবে না যে না বাবা তো বিয়ে করার শূন্য কেন বয়সের বড় মেয়েকে নবীজি যখন হাতিজাকে বিয়ে করেছিলেন তখন নবীজির বয়স ছিল টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওল্ড আর খালিজার বয়স মাত্র কত বছর এটা কি মাত্র না একটু বেশি হয় একটু বেশি হয় চল্লিশ বছরের বয়স তা তার আর নবীর বয়স মাত্র পঁচিশ বছর দ্যাট মিনস পনেরো বছরের গ্যাপ নবীজি বিয়ে করে উনি কি কষ্টে ছিলেন না সুখে ছিলেন এর কিছু কারণ আছে এদিকে দেখো সিনিয়র মেয়েকে বিয়ে করলে কিছু সুবিধা যেমন আছে কিছু ভেজালও কিন্তু তেমন আছে এবার ঠিক করে কেন সুবিধা নাম্বার ওয়ান সুবিধা নাম্বার ওয়ান বয়সের বড় মেয়েকে বিয়ে করলে সে একটু ম্যাচিউর হয় বেশি তাকে বুঝাইতে গেলে প্যারা বেশি একটা খাওয়া লাগে না ঠিক কিনা বল আর যদি বারো তেরো বছরের মেয়েকে বিয়ে করো বড় বড় ঠকে যাবা তা কখনোই বলবো না বাট বুঝাইতে গেলে একটু প্যারা খাবা তুমি সিওর থাকতে পারো

আপনি নির্যায় একটু বেশি যুবক ভাইরা কথা ঠিক কিনা বলো তবে পুরুষের সিস্টেমটা হচ্ছে এরকম পুরুষেরা আয় থাক থাক আর চিল্লাও পুরুষরা কখনো কারো দ্বারা কন্ট্রোল হওয়া পছন্দ করে না পুরুষরা এই প্রো ফ্যামিলিকে কন্ট্রোল করতে চায় ঠিক কিনা বলো যুবক ভাই এই জন্য বয়সের বড় মেয়েকে আবেগ দিয়ে না বিবেক দিয়ে বিয়ে করতে হবে যদি মনে হয় শি ইজ পারফেক্ট ফর ইউ দেন ইউ ক্যান গেট ম্যারিড আদারওয়াইজ নট যদি পারফেক্ট মনে হয় বিয়ে করবা না হয় সোজা তাকে বিয়ে করবা যে ফাতেমার চরিত্র চরিত্রবান মান ঠিক না বলো যুবক ভাই আল্লাহ প্রত্যেকটা যুবককে খাদিজার মতো ফাতেমার মতো আমরা যেন আয়সা রবি আনহার মতো চরিত্রবান মেয়েকে বিয়ে করার তৌফিক দান করুন সকলে পড়া আমি